এই আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আমাদের দেখে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমরা হয়তো বা ঢাকা লঞ্চ ঘাটে আছি, কারণ পিছনে যে হারে অবস্থা এটা আসলে দেখে বোঝা যায় না যে অন্য কোনো জায়গা। সো আমরা ইতালির একটা জায়গায় আছি, আমরা যে জায়গা থাকি ওই জায়গা থেকে খুবই কাছে। সো ছোট ভাই আছে ওইখানে হাঁটাহাঁটি করতে আছে। তো ইতালিতে এখন রাত দশটা, দশটা এগারোটার দিক দিয়ে সাধারণত আমরা এই জায়গায় আসি, একটু দেখা ওনার লেগেই বলতে পারেন। চারিপাশে সমস্ত জিনিসগুলোর একটু দেখি ঘুরে ঘুরে। এই ধরনের লঞ্চ বা লঞ্চের যে ধরনের শব্দ, এই জিনিসগুলো খুবই ভালো লাগে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এই সব জায়গায় হয়তো বা ওই আমাদের দেশে তো অনেক মানুষ লিবিয়া দিয়ে আহে, হয়তো বা এরা আসলে এই জায়গায় আহে না, এরা এই জায়গায় আহে না, এরা গোলে অন্য জায়গায় আছে, না জানি কোন জায়গায় আহে, আমি ঠিকঠাকভাবে জানি না। তবে দুই চার পাঁচ এলাকা যেগুলো চারপাশে আছে এগুলোর মধ্যে এরা আসলে নামে না। সো আমাদের এলাকায় সবচেয়ে বিখ্যাত একটা জায়গায় বলতে পারেন এই জায়গাটা। বিকাল হইলে শত শত মানুষের ভিড় থাকে এই জায়গা। এখন যেহেতু রাত দশটা, এখন যে ধরনের মানুষগুলো থাকবে একটু ব্যতিক্রম ধর্মের, এদের দেখলে আসলে মানুষ মনে হইবে, কিন্তু ওরে ওদের ব্যবহারে আসলে মানুষ মনে হইবে না, কারণ বিভিন্ন রকমের জিনিসপত্র ওরা আসলে এই ধরনের চিপা চাপা বা রাস্তার পাশে বইয়ে খায়। ওই যে দেখতে পাইতেছেন ছোট একটা বোতল পরে রয়েছে, তো ওই ধরনের বোতল টোতল অনেক কিছু খায় এই চিপা চাপা বইয়া। যদি কোনো ধরনের ভালো মানুষ পাশ দিয়ে যায়, বিভিন্ন রকমের কথাবার্তা এরা আসলে কইতে থাকে যেগুলো আর কি হয়তো মানার মতো না। সো এই ধরনের পাগল ছাগল বিদেশেও আছে। বিদেশে ওরা আবার লাইসেন্স করা পাগল, যেমন পুলিশ টুলিশে দেখলে ওদের কিছু কইতে হয় না। আমাদের দেশে দেখলে তো একটু ঝাড়ি ঝুড়ি মারে, পিটান পাটান দিয়ে বাড়ি ঘরে পাঠাই দেয়, কিন্তু এইসব দেশে কেউ কিছু কইবে না ওদের। সো যাই হোক, ওইগুলো দেখার কোনো বিষয় না। আমি আর আমার ছোট ভাই আইছিলাম এই এই সাইকেলটা করে। সো এইটা করে এখন টান দিয়ে যায় আমাকে রাস্তাঘাটে যখনই কোনো ধরনের সমস্যা টমস্যা হয় ওই জায়গায় আর খুব বেশি একটা থাই না। এটা নিয়ে যখন টান দিয়ে যাই গিয়ে তখন আর ওদের সামনে খুব বেশি একটা থাকা লাগে না, বা খুব বেশি একটা সম্মুখীন হইতে হয় না বিপদ। সো আগে আগে হইতে হইতো যখন আসলে নর্মাল সাইকেলগুলো চালাইতাম বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে হইতো, বাট এখন আর শুনি টুনি না। যেহেতু এখন একটা সাইকেল কিনে লইছি, এখন অনায়াসে বাসায় যাওয়া যায় খুব সহজভাবে, দুইজন মানুষ নিয়ে একদম অনায়াসে যাওয়া যায়। সো খুব শীঘ্রই আশা করবো যে গাড়ি কিনতে পারবো বা গাড়ি নিয়ে নতুন নতুন ব্লগ দূরে দূরে যাইয়ে দিতে পারবো। সো ওই দিনগুলোর অপেক্ষায় আছি। তো ব্যাক ক্যামেরা দিয়ে যদি একটু দেখাই তাহলে জিনিসগুলো আরো ভালো করে দেখাইতে পারবো। এই যে জাহাজগুলো দেখতে পাইতেছেন, এইগুলো আসলে কিছুক্ষণ পরে বা এরা আসলে সকালবেলা বাইরে আইছে মাছ ধরার লইগা, বিকালবেলা আইছে, বা অনেকে এখন বাইরে আইবে সকালবেলা আইবে। এগুলো গভীর সাগরে যায়, অনেক দূরে যায়। এরা আসলে যে কোন দিকে যায় ওরা নিজেরা মনে হয় জানে না, মানে অনেক দূরে দূরে যায়। সো এগুলো ভরিয়ে ভরিয়ে মাছ লইয়া আহে। অনেকে এই জায়গা সকালবেলা আহে মাছ কিনতে, কারণ এই জায়গার মাছগুলো খুবই তাজা পাওয়া যায়। কারণ মার্কেটে যে ধরনের মাছগুলো যায় ওই মাছগুলো অনেক সময় পরে যায়, যেমন এগুলা ধরিয়ে আনে কয়েকদিন সময় লাগে, তারপরে আবার ট্রাকে ভরে। ওই যে ওই যে ওই ট্রাকটা দেখতে পাইতেছেন ছোটো ওইটা, ওইটা দিয়ে মালগুলো জাহাজে তো নামাই, তারপর বড় ট্রাকে ভরে। ওই ট্রাকের তখন পাচার হইতে হইতে যায় মার্কেটে, মার্কেটে তারপর আনবক্সিং করে, আনবক্সিং করার পর মানুষের প্যাকেটে যায়, তারপরে মানুষের রান্ধুনিয়া বান্ডে যাইতে যাইতে চার পাঁচ দিন সময় যায় গিয়ে। সো অনেকে করে কি এই জায়গায় আইয়ে তারপরে আসলে মাছ টাছ কিনে নিয়ে যায়, খুব তাজা মাছ পাওয়া যায় আর প্রাইসটাও খুবই কম থাকে। সো প্রায় সময় এই জায়গায় হয়, আমি আমার জীবনে এখন পর্যন্ত আহি নাই, তবে বাবা প্রায় সময় এই জায়গায় আহে, বিভিন্ন রকমের মাছ টাছ দেখতেই আহে বেশিরভাগ, কারণ অক্টোপাস তারপরে বড় বড় লবস্টার যে ধরনের চিংড়ি মাছ মাছ আছে ওইগুলো কিনতে প্রায় সময় আহে। না না অক্টোপাস কিনতে হয় না, ওইগুলো আহে দেখতে। আর বিভিন্ন রকমের মাছ আছে বাংলা মাছের মতো দেখতে, ওইগুলো আহে কিনতে। তো এই ধরনের জাহাজ বা জাহাজের শব্দ, এই ধরনের জিনিসগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। ওই যে বিশাল একটা ট্রাক দেখতে পাইতে আছেন, ওইটার একটা হয়তো মাছ লোড করতে আছে, এরপরে আসলে বাজারজাত করা হইবে। সো এই ধরনের প্রসেসিং চলতে থাকে সারাটা দিন। এগুলোর মধ্যে গাড়ি পার্কিং করে যারা আসলে এই ইর মালিক টালিক আছে জাহাজের, এগুলো সকালবেলা এলে বেশিরভাগ দেখা যায়। বাট আমরা এখন এসে ঘুরতে, মাছ দেখার লেগে আহি নাই। তো ছোট ভাই ওই যে ট্রাক্টরে গবেষণা করতে আছে, কারণ হে চড়তে চায় ওটার মধ্যে, কিন্তু ওটার মধ্যে আসলে চড়াটা ঠিক হইবে না, কারণ কোনো মানুষ রাখিয়ে গেছে। সো আমরা আসলে এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, কারণ যে কোনো মুহূর্তে এই সব জায়গায় আসলে বিভিন্ন রকমের পাগল ছাগলের ভিড় থাকতে পারে। যেমন দেখতে পাচ্ছেন চারপাশে এখন কোনো ধরনের মানুষ নেই, একজন মানুষও নাই। সো এই ধরনের নিরাপদ জায়গাগুলোয় ওরা আসলে বেশি পাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন ছোট একটা সিট, সো ওই ধরনের সিটের মধ্যে যে কি ধরনের ইগুলো হয় এগুলো আসলে বেশি কওয়া লাগে না। ভাইয়া চলো আমরা চলে যাবো এখন, যাবো না ভাইয়া তুমি উপরে উঠো না ভাইয়া, ওগুলো লোকেরা রাখিয়ে গেছে, রাগ করবে। আসো চলো চলো সাইকেলে করে আমরা চলে যাই। সো এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি গরমের সময় এই জায়গাটায় আইলে অনেক বেশি বাতাস পাওয়া যায়। সো এটা হচ্ছে এই জায়গাটা একটা আকর্ষণীয় আকর্ষণীয় একটা জিনিসই বলতে পারেন। ওই যে দেখতে পাইতেছেন ফোম টোম, ওইগুলোর মধ্যে করে সকালবেলা মাছ পাচার করবে আসলে, মাছ টাছ সমস্ত কিছু দোকানে ভরিয়ে দেবে। এরা আসলে এখনই সবকিছু রেডি রেডি করে থুইতে আছে। এরা আসলে যখনই নদীর মধ্যে যায় বা নদী না যখনই সাগরের মধ্যে যায়, সবকিছু ওই মনে হয় প্যাকেটের মধ্যে ভরে রাখে দেয়, যাতে করে সহজে এই মাছগুলোরে পাচার করতে পারে বাজারের মধ্যে। সো আমরা এখন চলে যাব। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিরাপদে থাকবেন। বাই বাই সবাইকে।